ভারতের উপর ফের ২৫% শুল্ক আরোপ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই নিয়ে দুই দফায় দেশটির পণ্যের উপর আরোপিত মার্কিন শুল্ক সেটি পৌঁছালো ৫০%। হোয়াইট হাউসের অভিযোগ হচ্ছে, রাশিয়ার কাছ থেকে তেল কেনায় জরিমানা হিসেবেই এই শুল্ক চাপানো হয়েছে দিল্লির উপর।
Purchase Russian energy, including.
শুল্ক নিয়ে বিশ্ব বাণিজ্যে আবারও ঝড় তুললেন যুক্তরাষ্ট্রের president Donald Trump.
I never said a percentage, but we'll be doing quite a bit of that. We'll see what happens over the next fairly.
বেশ কিছুদিন ধরে চলমান উত্তেজনার পর অবশেষে ভারতের পণ্যের ওপর আরও ২৫% শুল্ক আরোপের ঘোষণা দিলেন তিনি। নতুন এই পদক্ষেপ কার্যকর হবে ২১ দিনের মধ্যে। তবে বৃহস্পতিবার থেকেই কার্যকর হতে যাচ্ছে আগের দফায় আরোপিত ২৫% শুল্ক। ফলে দিল্লির ওপর আরোপিত মোট শুল্ক দাঁড়াচ্ছে ৫০%। এই ঘোষণার মধ্য দিয়ে ট্যারিফ র্যাঙ্কিংয়ে ব্রাজিলের সাথে শীর্ষে ভারত। দুই দেশের ওপরেই আরোপিত শুল্ক ৫০%। ভারতকে যুক্তরাষ্ট্র বন্ধুরাষ্ট্র হিসেবে আখ্যা দিলেও আকস্মিক এই রোষানলের কারণ রাশিয়া। কিছুদিন আগেই শান্তি চুক্তিতে মধ্যস্থতা করতে মস্কো সফরে যান ট্রাম্পের শীর্ষ দূত স্টিভ উইটকফ। এতে ব্যর্থ হলে রাশিয়ার ওপর আরও শুল্ক এবং মিত্র দেশগুলোর ওপর সেকেন্ডারি স্যাংশনের হুঁশিয়ারি দেন ট্রাম্প, যার ধারাবাহিকতায় এলো এই অতিরিক্ত শুল্কারোপের ঘোষণা। হোয়াইট হাউসের দাবি, মস্কোর তেল কেনা অব্যাহত রেখেই পুতিনের যুদ্ধযন্ত্রকে অর্থ যোগাচ্ছে ভারত। ট্রাম্প প্রশাসন বলছে, ইউক্রেন যুদ্ধ থামাতে রাশিয়াকে চাপ দিতে এই পদক্ষেপ নিয়েছে তারা। ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল আমদানিকারক ও ভোক্তা। ২০২২ সালে ইউক্রেনে আগ্রাসনের পর পশ্চিমা দেশগুলো মস্কোর তেল কেনা বন্ধ করে দেয়। তখনই ডিসকাউন্টেড মূল্যে রাশিয়ার তেল কিনতে শুরু করে ভারত। শুধু জুন মাসেই রাশিয়ার তেলের আমদানি ১৭.৪% বেড়ে দিনে প্রায় ২ মিলিয়ন ব্যারেলে পৌঁছায়। ২০২৫ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত ৬ মাসে প্রতিদিন গড়ে ১.৭৫ মিলিয়ন ব্যারেল রাশিয়ান তেল কিনেছে দিল্লি, যা গেল বছরের তুলনায় ১% বেশি। এই সময় জুড়ে ভারতের মোট তেলের ৩৫%ই এসেছে রাশিয়া থেকে। ট্রাম্পের ঘোষণার পরপরই ধস নামে ভারতীয় শেয়ার বাজারে। ব্লুমবার্গ বলছে, আইশেয়ার্স এমএসসিআই ইন্ডিয়া ETF নেমে যায় দিনের সর্বনিম্ন পর্যায়ে। তেলের দাম হু হু করে বেড়ে যায় আর রুপির মান পড়ে যায় ডলারের বিপরীতে। Ashwas Chowdhury, Channel 24।